আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলতেছি। তো এটা হচ্ছে যারা মুসলিম ধর্মরে কটাক্ষ করে মন্তব্য করে বা মুসলিম ধর্ম নিয়ে বাজে কথা বলে, তারা হয়তো জানে না এই ধর্ম সম্পর্কে, ঠিক আছে? তো তাদেরকে একটা ইনফরমেশন দিবেন, বেশি কিছু না, যে কোরআনে একশো চোদ্দোটা সূরা আছে, তো তো আপনি কোনো প্রেসে গিয়া এটারে আরেকটা সূরা বাড়ায় আনেন, দেখি আপনার পাওয়ারটা কতটুকু, বা আপনার যে বলতেছেন ইসলাম ধর্ম সম্বন্ধে এটার কতটুকু কী করতে পারেন। আরও বলতে পারেন যে পৃথিবীতে যত বই আছে, হুম যত বই আছে পৃথিবীতে, ওগুলোরে প্রেসে নিয়ে আপনি চাইলে টাকা খরচ করলে নিজেই বাড়াইয়া এটার এডিট মিডিট করতে পারবেন, ঠিক আছে? পাবলিশ না করলেন আর কি, পাবলিশ করলে তো মামলা খাবেন, আপনার কাছে রেখে দিলেন। কিন্তু কোরআন একটা সূরা, চোদ্দোটা সূরা, একশো চোদ্দোটা সূরা চোদ্দোশো বছর যাবত আছে, হুম আজও চেঞ্জ হয় নাই, কিয়ামতের আগ পর্যন্ত কেউ পারবে না। সো আপনারা তর্কমর্ক কোনো কিছুতে যায় না, শুধু এটা বললেই হবে যে ভাইয়া আপনি আপনার ইসলাম ধর্ম রং করে দেন, যে কোরআনে আপনি এডিট করতে পারবেন, আপনার কতটুকু পাওয়ার আছে। এবং আপনি না, পৃথিবীর যত পারমাণবিক আছে, হ্যাঁ, দশ ব্যক্তিরা, তারাও আপনি চ্যালেঞ্জ করতে পারেন যে পারলে কোরআনের একশো পনেরোটা সূরা করেন। আর এটাই শুধু আমাদের আল্লাহর অস্তিত্ব, সৃষ্টিকর্তার অস্তিত্ব, কারণ উনি কোরআন শরীফের দুই নম্বর সূরা বাকারা, ঠিক আছে, ওইটার তেইশ নম্বর চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলছে যে তোমরা পারলে একটা সূরা অ্যাড করে দেখাও। আর যে সৃষ্টিকর্তা আমাদেরকে বানাইছে, ঠিক আছে, এই রিজিক দিচ্ছে, এই পৃথিবী কন্ট্রোল করতেছে, স্কাই সেভেন সেভেন স্কাই, ঠিক আছে, সাত আসমান, তারপরে যে এই গ্রহ উপগ্রহ যা আছে সব যিনি কন্ট্রোল করতেছে, গ্রেভিটি, যেই পানি মানে পৃথিবীর উল্টা বিষয় থেকেও লেগে রয়েছে, আমরা পড়তেছি না, এত সব কিছু কন্ট্রোল করতেছে, ওই সৃষ্টিকর্তা কত পাওয়ারফুল। তো ওনার নিদর্শন দুইটা পাওয়া যায়, একটা হলো এই কোরআনের সূরা বাকারার দুই নম্বর সূরা তেইশ নম্বর চব্বিশ নম্বর আয়াতে বলছে, আপনারা নিজেরা খুললে দেখলে পাবেন, বলা আছে যে পারলে একটা সূরা অ্যাড করো, ঠিক আছে। আর আরেকটা নজির আছে, সেটা মনে করেন অতীত অতীত ইতিহাস, সেটা হচ্ছে মুসা নবী মনে করেন শান্তি বর্ষিত হোক, তুর পাহাড়ে ওনার সাথে কথা বলতে চাইছিল, তো ওনার একটু ঝিলিক দেখে উনি অজ্ঞান হয়ে গেছিল, আর পাহাড় পুড়ে গেছিল। আল্লাহ পাকের এই দুইটাই ইয়া পাওয়া যায় আর কি আমার রিসার্চে, ঠিক আছে।
তো এটা নিয়ে ইয়া করলে মোটামুটি পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে ইসলাম ধর্মের হারাইতে পারবে। আর আল্লাহ পাক ধর্ম একটাই করছিল, মুসলিম ধর্ম। যখন আদম আর হাওয়া আলাইহিস সালামরা করেছিল তখন ইসলাম ধর্মই ছিল। ওখান থেকে মানুষ ডাইভার্ট হয়ে অন্যান্য রিলিজনে চলে গেছিলো। তো তাদের চেইন, তাদের বংশ ধরে আইতে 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 আজকে অনেকে বিভিন্ন ধর্মে জন্ম হচ্ছে, তো ওগুলা ধর্ম সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের সৃষ্টিকর্তা একটাই ধর্ম বানাইছে। ওই কোরআনেও এই আয়াত আছে যে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড অনলি ইসলাম, ঠিক আছে? তো আপনারা এগুলো রিসার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে? এই তো কথা। আর ওই নামাজের ব্যাপারেও বলছিলাম, নামাজটাও গুরুত্বপূর্ণ, কারণ নামাজ মেরাজে গিয়া আনছে, হ্যাঁ, নামাজটা মেরাজে গিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনছে। সো এই নামাজের গুরুত্ব আছে, যেভাবে পড়লে সেভাবে পড়লে হাসর দিন আল্লাহ কবুল নাও করতে পারে, ঠিক আছে? তো এটা সহি শুদ্ধভাবে পড়ার ইয়া করেন। আর মক্কা মদিনা হইলেও মুসলিম ধর্মের ক্যান্টনমেন্ট, ঠিক আছে? ওটা কিয়ামতের আগ পর্যন্ত ওখানে ধর্ম পাবেন, পৃথিবীর অন্য জায়গায় ধর্ম না থাকলেও ওখানে ধর্ম থাকবে, এটা ইয়ে আছে, প্রমাণ আছে, ঠিক আছে? আর আরেকটা কথা হইলো নামাজের ব্যাপারে আমি রাফাদান নিয়ে কথা বলছিলাম, ওটা ওই নামাজে ইয়া করতে পারি নাই, ক্লিয়ার করতে পারি নাই। তো টোটাল দুই রাকাতে তো পাঁচ রাফাদাইন আছে। এটা আপনি যদি আমরা ঈদের নামাজ, তারপরে জানাজার নামাজ দেখেন না, ওখানে দেখবেন আমরা ছয় তাকবীর দিই, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। তো ফরজ নামাজের ভিতরে কেন আপনি আরও দুইবার পারবেন না উঠাইতে, বা যুক্তিসঙ্গত না? হয়তো বাংলাদেশে আমিও পড়ি নাই, আপনারাও পড়েন না, তো মনে হচ্ছে কি নাকি, হ্যাঁ। কিন্তু আমরা কিন্তু জানাজা নামাজ আর ইয়ার নামাজে হাত অনেকবার উঠাই নামাই, আল্লাহ আকবর আল্লাহ আকবর করতে করতে। তো সেমও এই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও আমার রিসার্চে, আপনারাও রিসার্চ করলে পাইবেন, হাদিসে আছে, প্রথম তো আল্লাহ আকবর করে ধরবেন, তারপরে এই রুকুতে যাওয়ার আগে আল্লাহ আকবর করে রুকুতে যাইবেন, উইটা সামি আল্লাহ লিমান হামিদা করে উঠাইতে হবে, রব্বানা লাকাল হামদ করে ধরতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম রাকাত। আর দ্বিতীয় রাকাতে শুধু রুকু আর রুকুতে উঠটা দুইবার। প্রথম রাকাতে হচ্ছে আল্লাহ আকবর করে প্রথম ধরলেন, রুকুতে যাওয়ার আগে উঠাইলেন, রুকুতে গিয়া উঠটা আবার উঠাইলেন, এই তিনবার। আর পরের যত চার রাকাত আছে বা দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত আছে, ওই দুই রাকাতে শুধু রুকুতে যাওয়ার আগে আর আর রুকুতে উঠেই, এটার বলে রাফাদাইন। বুখারী শরীফে আছে এগুলো, ঠিক আছে? তো আপনারা নিজেরাও রিসার্চ করবেন, শুধু আমার কথা না। আর ওইটা তো বললামই যে দুনিয়ার যত মানুষ মুসলিম ধর্ম নিয়ে কটাক্ষ করবো, তারা সুন্দর মতো বলবেন, হ্যাঁ পারলে তুমি আমরা কোরআন রে পুইরা টুইরা না, হ্যাঁ আল্লাহ পাক পড়ার কথা চ্যালেঞ্জ করেন, আল্লাহ পাক চ্যালেঞ্জ করছে পারলে একটা সূরা বানায় দেখো। আপনি সাপোজ মনে করেন একটা উদাহরণ দেই, মনে করেন কোন দেন দিব, হাই স্কুলের লেভেলেই দিই বা ইউনিভার্সিটি লেভেল না যাই, সবাই তার ইউনিভার্সিটি যায় না, বা স্কুল লেভেলও দেওয়া যায়। সাপোজ মনে করেন ফোরের বাংলা বইটা নিয়ে, হ্যাঁ ফোরের বাংলা বইটা নিয়ে আপনি কোনো প্রেসে গেলে যে ভাই এটা সেভেনের একটা বইয়ের বাংলা বইয়ের একটা গদ্য এটার মধ্যে লাগাই দেন, প্রেসের তারা কিন্তু চাইলে লাগাই দিতে পারবো, ঠিক আছে। কিন্তু কোরআন পারলে আরেকটা গদ্য না একটা কোরআন বানায়েন, এভাবে একটা সুন্দর মেসেজ দিয়ে দিবেন, তাহলে দুনিয়ার কোনো মুসলিম আর কোনো মানুষ কোনো ইভিল এই সেভেন স্কাইয়ের মধ্যে যা আছে আপনারা হারাইতে পারবে না বা আপনার এটারে খণ্ডাতে পারবে না। সো ইনফরমেশনটা আমি ভালো করে রিসার্চ করছিলাম তো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ভালো থাকেন।